সাধারণ ছাত্রদের নাম ভাঙায় বিশ্ববিদ্যালয়কে কলঙ্কিত করা হলো এবং সেটার জন্য একটা কারচুপির ইলেকশনের আশ্রয় নেওয়া হলো। আমি তো বললাম এটা রাজনৈতিক উদ্দেশ্যকে সামনে রেখে একটা ইঞ্জিনিয়ার্ড ইলেকশন কিনা এবং একটা কি বলে grand design, meticulous planning and master minded product কিনা, সেটা খোঁতায় দেখা উচিত, খোঁতায় দেখা উচিত। আমার কাছে হাতে প্রমাণ নেই। দেখুন, এটা এই ঘটনাটা একই সঙ্গে একটা আনন্দের আর সঙ্গে সঙ্গে এটা ক্ষোভ এবং হতাশার একটা বিষয় বলে আমি মনে করি। আনন্দের কেন? বিশ্ববিদ্যালয়ের ইলেকশন তেরো বছর ধরে হয় না, সাত বছর ধরে হয় না, নয় বছর ধরে হয় না। যদিও ছাত্রছাত্রীরা বছর বছর ডাকসু ফি দিয়ে থাকে এবং ছাত্রদের শিক্ষা জীবন সম্পর্কে অনেকের বক্তব্য হলো এরকম, ছাত্ররা লেখাপড়া করবে, বইয়ের পোকা হয়ে থাকবে, অন্য কিছুর দরকার কি? কিন্তু ছাত্রদেরকে দেশপ্রেমে শিক্ষিত করা, সমাজ সচেতনতায় তাকে জাগরিত করা, সংঘ শক্তির মাধ্যমে যে অসাধারণ সাধন করা যায় সেই সম্পর্কে তাকে অভিজ্ঞতা সম্পন্ন করে তোলা, এগুলো শিক্ষার প্রধান এবং অন্যতম উদ্দেশ্য। খালি জবাব শিখলেই হয় না, প্রকৃত শিক্ষা সঠিক প্রশ্নটা কি সেটা করার যোগ্যতাও কিন্তু তাকে শিখিয়ে দেয় এবং সেটাই সম্ভবত শিক্ষার প্রধান উদ্দেশ্য। এবং বিশ্ববিদ্যালয়গুলো তো বিশেষ করে এটাকে বিশ্ববিদ্যালয় বলা হয় যে সারা বিশ্বের যে জ্ঞান ভাণ্ডার সেটাকে সমৃদ্ধ করার জন্য, নূতন জ্ঞান সঞ্চয় করার জন্য, উদ্ভাবন ঘটানোর জন্য সেটা হলো একটা প্রতিষ্ঠান। তাহলে পরে খালি পোকা হয়ে, বইয়ের পোকা হয়ে লাইব্রেরিতে বসে থেকে মাথা গুঁজে কিচ্ছু শিখতে পারবে না। মুখস্থ বিদ্যা দিয়ে এটা হবে না, তার সৃজনশীল জ্ঞান ভাণ্ডার সেটা অগ্রসর করতে হবে। খালি জ্ঞান না, জ্ঞানের সঙ্গে প্রজ্ঞা, নলেজ, শুধু নলেজ না, নলেজের সঙ্গে উইজডম, এবং উইজডম প্রজ্ঞাবান হতে হলে তোমাকে কিন্তু জীবন সম্পৃক্ত হতে হবে এবং জীবনের বাস্তবতাকে তোমার আয়ত্ত করতে হবে। যাই হোক, সেটা তো শিক্ষার ফিলসফি সম্পর্কে। এখন আমাদের সময় Daksu Election এক সময় ছিল ইনডাইরেক্ট ইলেকশন, পরোক্ষ নির্বাচন। হল ছিল আটটা বা নয়টা, বাই রোটেশন ঠিক করা হতো, এই বছর এই হল থেকে ভিপি হবে, এই হল থেকে জিএস হবে, পরের বছর এই হল থেকে ভিপি হবে, এই হল থেকে জিএস হবে। হল সংসদ গঠন করা হতো, ভোট দিত ছাত্ররা হলে, সেখানে সব ক্যান্ডিডেটের নিচে দুইটা নাম থাকতো বা একটা নাম, কোনো কোনো হলে একটা, কোনো কোনো দুইটা। সেটা বলা হতো ডাকসু প্রতিনিধি। ডাকসু প্রতিনিধিরা একত্রিত হয়ে ঠিক করতো কে ভিপি হবে, কে জিএস। তবে ঠিক করার ক্ষেত্রে যেটা আগেই ঠিক হয়ে আছে যে এই বছর এইখান থেকে ভিপি হবে, এইখান থেকে জিএস হবে, ওইটার বাইরে যাওয়ার তাদের কোনো সুযোগ ছিল না। ঊনসত্তরের গণ অভ্যুত্থানের পরে আমরা সরাসরি নির্বাচনের ব্যবস্থা চালু করি। আসম আব্দুর রব, আব্দুল কুদ্দুস মাখন, ছাত্রলীগ, আমরা ছাত্র ইউনিয়ন, আগাগোড়াই হলো বামপন্থী র্যাডিক্যাল। ফিরোজ আনোয়ার বাবু, জসীমউদ্দিন, কবি জসীমউদ্দিন সাহেবের ছেলে, ভিপি ক্যান্ডিডেট, আমি জিএস ক্যান্ডিডেট। আমরা দুজনেই ইকোনমিক্সের ছাত্র। আমার যতদূর মনে হয় ষাট বা তেষট্টি ভোটে আমি হেরে গেছিলাম আব্দুল কুদ্দুস মাখনের কাছে। ভালো কি ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে জানি না, হয়তো এটা যে আমি ওখানে থাকলে পরে রাজনৈতিক ভূমিকাটা আরও স্পষ্টভাবে নিতে পারতাম। আবার আরেকদিক দিয়ে সুবিধা, চার খলিফার ভেতরে আমি তাহলে আবার ঢুকে পড়তাম। সেটা খুব এখনকার মানুষের ধারণার সঙ্গে খুব সামঞ্জস্যপূর্ণ। তো তখন এটা ছিল, তখন কেউ ভাবতেও পারে নাই যে কোনো নির্বাচন হবে এবং সেখানে ছাত্রদের ইচ্ছার বাইরে কোনো ম্যানিপুলেশন দ্বারা রেজাল্টটাকে এদিক সেদিক করার সুযোগ থাকবে। স্বাধীনতার পরে যে ইলেকশন হলো, মুক্তিযুদ্ধের র্যাডিক্যাল এলিমেন্টস যোগ হয়েছে, উপাদান যুক্ত হয়েছে, তার সুযোগে সেই পটভূমিতে ডাকসু ইলেকশনে একটা বাদে সবগুলো সিট ছাত্র ইউনিয়ন একচেটিয়া জিতে গেল। রাজশাহী, চট্টগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয় সব জায়গায় ছাত্র ইউনিয়ন জোয়ার। তখন কেউ ভাবতেও পারে নাই, এটা কল্পনার বিষয় ছিল না। তখন ইসলামিক ছাত্র সংঘ নামে জামাত ইসলামের সংগঠন ছিল, এখন যেটা ইসলামিক ছাত্র শিবির, কেউ তখন এটা কল্পনাও করেনি। আলোচনা হয়তো শিবির কর্মীরা কোথায় লুকায় আছে রে, ওরা জানের ভয়ে চতুর্দিকে পালায় বেড়াচ্ছে। আর সরকারিভাবেও সমস্ত রাজাকার আলবদরদের কারাগারে গ্রেপ্তার করে কারাগারে রাখা হচ্ছিল এবং তাদের বিচারের জন্য তৈরি করা হচ্ছিল। সুতরাং বছর বছর এই যে শুরু করেছিলাম যেটা, ছাত্রদের শিক্ষার একটা অবিচ্ছেদ্য অঙ্গ হলো ছাত্র সংসদ নির্বাচন। যদি ছাত্র সংসদ নির্বাচন না হয় তাহলে পরে ছাত্রদের মুখপাত্রকে তোমাদের এখানকার কোনো ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভ নাই, তখন হাত গুটায় মাস্তান বাহিনী এসে বলে আমি প্রতিনিধি। যার শক্তি বেশি, যার অর্থ আছে বেশি, টাকা খাটায় শক্তি খাটায়, সে দাবি করে যে আমি প্রতিনিধি। ওই জন্য তারা ইলেকশন হোক এটা চায় না, তারা ইলেকশন আটকায় রাখছে এবং তাদের সঙ্গে যুক্ত হয়ে আছে শিক্ষক মহলের একটা অংশ, যারা নিজেদের স্বার্থে শিক্ষক হিসেবে তার প্রমোশন, তার অমুক সমক ইত্যাদির জন্য ছাত্রদেরকে হাত করে সেই জায়গাটা দখল করতে। এমপি ইলেকশন হবে ভবিষ্যতে, আমি ইলেকশন করতে চাই, ওই কলেজটার ছাত্ররা যদি আমার নিয়ন্ত্রণে না থাকে তো কলেজের ছাত্ররা তো তার নিয়ন্ত্রণে থাকবে না, সাধারণ ছাত্র, কারণ সে চুরি করে, বাটপারি করে, ছাত্ররা তাকে সাপোর্ট করবে কেন? ওর জন্য ইলেকশন দরকার নেই। ওইখানে আমি দশটা গুন্ডা পালবো, তাদের মাধ্যমে আমি ওইটা নিয়ন্ত্রণ করবো। গোটা ব্যবস্থা এরকম হয়েছে। ওর জন্য সম্ভবত স্বাধীনতার পর সাতটা বা অষ্টম ইলেকশন এটা হলো, কিন্তু আইয়ুব আমলে এবং তার আগে ইয়াহিয়ার আমলে প্রত্যেক বছর ইলেকশন হয়, এমনকি ঘোরতর মার্শাল লর ভেতরে ইলেকশন হয়, কিন্তু ইনডাইরেক্ট ইলেকশন ছিল। আনন্দের খবর যে যাই হোক, better late than never, Dhaka University election. তবে একটা বিতং আছে, খালি নয়ই সেপ্টেম্বর উনিশশো পঁচিশে ইলেকশন হলে তো হবে না, দুই হাজার ছাব্বিশ সালের নয়ই সেপ্টেম্বর তার আগে ইলেকশন আবার করতে হবে, বছর বছর ইলেকশন করতে হবে। এবং কবে পরীক্ষা, কবে সেশন শুরু, একাডেমিক ক্যালেন্ডার থাকে তো, ওই একাডেমিক ক্যালেন্ডার ভেতরে একটা লাল হরফে লিখে থাকতে হবে এত তারিখে ছাত্র সংসদ নির্বাচন। এইভাবে বাধ্যবাধকতা না আরোপ করলে কায়েমি স্বার্থবাদীরা ইলেকশন দেবে না এবং ছাত্রদের মুখপাত্র হিসেবে নিজেদের পেটোয়া বাহিনীকে নিয়োগ করা ছাড়া এবং সেটা দিয়ে নিজেদের স্বার্থ আদায় করা ছাড়া অন্য কিছু করতে দেবে না। সুতরাং বছর বছর হইতে হবে, একাডেমিক ক্যালেন্ডারে নির্দেশিত তারিখে এটা হইতে হবে। এবং শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় কেন, শুধু আটটা দশটা ইউনিভার্সিটিতে কেন, সমস্ত উচ্চতর শিক্ষা প্রতিষ্ঠান, কলেজ, যত কলেজ আছে শত শত, সমস্ত জায়গায় এই নীতির ভিত্তিতে যে তাদেরকে সঙ্গচিন্তা, সামাজিক দায়িত্ববোধ, সচেতনতা এগুলোতে নিয়ে আসতে হবে এবং সেইটার জন্য এই প্রয়োজন। ওর জন্য এখন এগুলো হলাম শর্ত বললাম। তৃতীয় পয়েন্টে বলি, আমি হতাশ এবং ক্ষুব্ধ কেন? ক্ষুব্ধ হলো এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস হলো গৌরবের ইতিহাস। সেই গৌরবকে কলঙ্কিত করে যারা একাত্তরে আমাকে হত্যা করেছে, আমার মা বোনের উপরে তারা ধর্ষণ করেছে, যারা গুলি চালিয়ে তিরিশ লক্ষ মানুষকে হত্যা করেছে, যারা খালি বক্তৃতা দিয়েই না এই পাকিস্তানের মন্ত্রিসভায় যোগদান করে সেই মন্ত্রিসভার অংশ হিসেবে যুদ্ধে পার্টিসিপেট করে আমাদের বিরুদ্ধে হত্যাযজ্ঞ চালিয়েছে, সেই শক্তি। এবং যারা, এইটা আমি বিশেষ করে বলতে চাই, একাত্তর সালের ষোলোই ডিসেম্বর, এই যে ছবি আছে সতেরোই ডিসেম্বর, তার আগের দিন রেস কোর্সে আত্মসমর্পণ করলো, ওইটাকে বলে ইনস্ট্রুমেন্ট অফ সারেন্ডার, যেই চুক্তির বলে তারা সারেন্ডার করলো। আমরা পাকিস্তানের arm force, naval force, air force along with all military, paramilitary and civilian auxiliary force unconditionally surrender. এবং আমরা সারেন্ডার করছি এই শর্তে যে রেড ক্রসের বিধান অনুযায়ী আমাদের প্রতি আচরণ করতে হবে, ইত্যাদি ইত্যাদি। এটা এক পৃষ্ঠা ছোট। এখন এই ইনস্ট্রুমেন্ট অফ সারেন্ডার অনুযায়ী আমি বলতে পারি যে পাকিস্তান সেনাবাহিনী ক্ষমা চেয়েছে, তো এখন ওদেরকে ক্যান্টনমেন্ট বানাইতে পারবো? ক্ষমা চাইলেও তো এটা পারবো না। এইখানে তাদের ক্যান্টনমেন্ট করার কোনো অধিকার নেই। পাকিস্তান সেনাবাহিনীর যেমন অধিকারকে তারা পরিত্যাগ করে চলে গেছে, এই একই যুক্তিতে জামাতে ইসলামেরও এখানে কোনো অফিস বা সেই নামে কোনো সংগঠন করার অধিকার নেই এবং তাদের ছাত্র সংগঠন, ছাত্র শিবিরেরও কোনো অধিকার নেই। কিন্তু তারা আজকে ডাকসুর দায়িত্ব পেয়েছে বলে ঘোষণা যেটা দেওয়া হয়েছে, এই ঘোষণাটা আসলো কীভাবে? এই নির্বাচন ভালো হয়েছে না খারাপ হয়েছে, ভালো করে খোঁচায় দেখতে হবে। ইতিমধ্যে কতগুলো গুরুতর অভিযোগ এসেছে, আমরা দেখেছি শুরু থেকেই এই ইলেকশনকে কেন্দ্র করে যতটা রাজনৈতিক তর্ক বিতর্ক হওয়া উচিত ছিল হয়নি। তার আগে থেকে ইউনিভার্সিটির প্রশাসনের ভেতরে ঢুকায় দেওয়া হয়েছে জামাতে ইসলামের সমর্থক লোকদের, যারা চিহ্নিত। আর চিহ্নিত নয় তারা তো ইনফিল্ট্রেশন, অনুপ্রবেশ করে বসে আছে। অনুপ্রবেশ ওদের স্বভাবগত চরিত্র, ওরা নিজেরাই স্বীকার করেছে আমরা এতদিন ছাত্রলীগ করেছি, দুই লক্ষ না পাঁচ লক্ষ টাকা দিয়ে আমি ঘুষ দিয়ে ওইটা ওয়ার্কিং কমিটির মেম্বার হয়েছি। সম্ভবত খোঁজ নিলে জানা যাবে তারাই হেলমেট পরে আমাদের কি বলে মেঘ মেঘমল্লার বসু এবং অন্যান্য লিটন নন্দী এদের উপর হামলা চালাইছে, যে যারা ফাইট করেছে, রাজপথে সংগ্রাম করেছে প্রকাশ্যভাবে, তাদের উপরে হয়তো ছাত্রলীগের পোস্ট রক্ষা করার জন্য তাদেরও এই হামলা চালিয়েছে। এখন তারা ইনফিল্ট্রেশন করতে অভ্যস্ত। সমস্ত প্রশাসন, ইউনিভার্সিটি প্রশাসন তাদের ইনফিল্ট্রেশন করে, তারা গোপনে, চিনি না আমরা, কিন্তু ভেতর ভেতর ঢুকে আছে। অভিযোগ আসছে আগে থেকে টিক মার্ক করা ব্যালট পেপার সার্কুলেট করা হয়েছে। অভিযোগ হয়েছে যে খুব পরিকল্পিতভাবে যখন সেমিস্টারের পরীক্ষাগুলো হবে ওই সময় ডেটটা ঠিক করা হবে। তো সবার তো পরীক্ষা, পরীক্ষা দেই, ভোট দিয়ে যাইতে কী হবে, যায় কী হবে, টার্ন আউট যাতে কম হয় এইটার জন্য এটা করছে। পোলিং বুথের সংখ্যা কম, আরও বাড়ায় দাও, এগুলো সবই আগে অভিযোগ করা হয়েছে, কিন্তু কিছু কান দেয়নি। এবং পোলিং বুথ অনুযায়ী সব ভোটার যদি এসে ভোট দেয় তাহলে রাত বারোটা বেজে যাবে ভোট শেষ হইতে। কারণ এতগুলো ডাকসুর ভোট দিতে হবে, হলের ভোট দিতে হবে, করতে দশ মিনিটের কমে কেউ পাবে না। সমস্তটা ইন্ডিকেট করে, এটা আমি প্রমাণ দিতে পারবো না, ইন্ডিকেট করে সুপরিকল্পিত। এবং সুপরিকল্পিত শব্দটা আমি ব্যবহার করতেছি এই গণ অভ্যুত্থান সম্পর্কে। আরে করলো গণ অভ্যুত্থান জনগণ, এখন বাহাদুরি নিতেছে হলো মেটাকুলাসলি যারা প্ল্যান করেছে, মাস্টার মাইন্ড যারা ছিল। গণ অভ্যুত্থানের নায়ক তো তারা না, গণ অভ্যুত্থানের নায়ক হলো জনগণ। রবীন্দ্রনাথের কবিতা আছে রথযাত্রা, রথযাত্রা মহাধুমধাম, মাটিতে লুটায় মানুষ ভক্তরা করিছে প্রণাম। রথ ভাবে আমি দেব, পথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসি অন্তর্যাম। এখন মাহফুজ আমি, ইউনূস সাহেব আমি সব কিছু প্ল্যান করেছি। মানুষ যারা করলো, রক্ত দিল, এবং তারা কি বলেছে? তারা বলেছে মন্দির, মসজিদ, গির্জা, প্যাগোডার ছবি এঁকে বলেছে যে ধর্ম যার যার, রাষ্ট্র সবার। লিখেছে, গ্রাফিটিগুলো এখনও আছে, এখানে লেখা আছে স্বাধীনতা এনেছি, সংস্কার আনব। কিন্তু সেইটাকে পদদলিত করে সংস্কারের নামে, সংস্কার ভালো জিনিস, কমিউনিস্টদের চেয়ে বড় সংস্কার আর কেউ করতে চায় না। আমরা মৌলিক সংস্কার করতে চাই, সমস্ত কিছু ঢেলে সাজাবো। কিন্তু সংস্কার দুই রকম হয়, সামনের দিকে যাওয়ার জন্য সংস্কার হয়, একইভাবে পেছন দিকে দেশকে নিয়ে যাওয়ার জন্য সংস্কার করা। আমাদেরকে যদি পেছন দিকে মধ্যযুগে নিয়ে যায়, আমাদেরকে পেছন দিকে অ্যাবাউট টার্ন করে যদি পাকিস্তানের দিকে নিয়ে যাওয়া হয়, ইতিহাস সেটা বরদাস্ত করবে না। এবং এই ঘৃণ্য অপরাধী যারা গণহত্যা করেছে, যারা মা বোনের ইজ্জত হরণ করেছে, যারা পাকিস্তান হানাদার বাহিনীকে সঙ্গে থেকে খালি মদত দিয়ে না, তাদের একজন হয়ে আমাদের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করেছে, আমাদের সংগ্রামকে ধ্বংস করে দেওয়ার জন্য, তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে মুখপাত্র হিসেবে কথা বলবে, সেটা ইতিহাস বরদাস্ত করবে না। এটা প্রতিবাদ আমরা মেনে নেব না। এটা প্রতিবাদে সবাই সোচ্চার হবে বলে আমি মনে করি। হয়তো একটু অমনোযোগী ছিল, অসাবধান ছিল, এতটা বিপদ হতে পারে, এবং হোল ইলেকশনটা সম্পর্কে একটু কমপ্লেসেন্ট ছিল। কারণ আর সাধারণ ছাত্রছাত্রীদের মনোভাব তো আমরাও জানি, তারাও অন্য অন্য প্রতিদ্বন্দ্বীরাও জানে, কিন্তু এটা তো ইলেকশনের চেয়ে বেশি হয়ে গেছে ইভেন্ট ম্যানেজমেন্ট। ইভেন্ট ম্যানেজমেন্ট ওর জন্য ছাত্র সমাজের মনটা রাজনৈতিকভাবে মতাদর্শিকভাবে জয় করার চেয়ে কনসেন্ট্রেট করা হয়েছে কোন আয়োজনের ভিত্তিতে আমি এটা করব। এবং প্রশ্ন উঠেছে, কাউন্টিং সম্পর্কে প্রশ্ন উঠেছে। আমি তো আগে জানতাম না, আজকে দেখলাম যে ব্যালট পেপার আমরা যেটা কাউন্ট করি এক দুই তিন চার একটা ট্যালি মার্ক, এক দুই তিন চার একটা ট্যালি মার্ক, পাঁচটা পাঁচটা করে এইভাবে করা হয়। এইভাবে করা হয়নি তো, ওটা স্ক্যানিংয়ের মেশিনে দিয়ে স্ক্যানারে, সেই মেশিনে যদি গোলমাল হয়, হয়েছে আমি বলতেছি না, আমি এটা জানি না, কিন্তু আমি এটা বলতেছি এই অভিজ্ঞতা থেকে যে ইলেকশন কমিশন যখন নাকি ইলেকট্রনিক ভোটিং মেশিন ইভিএম চালু করলো, অন্ততপক্ষে ডজন খানেকের বেশিবার আমাদেরকে নিয়ে ওটা দেখাচ্ছে, পরীক্ষা করে হাত দিয়ে দেখাচ্ছে যে এটা দিয়ে কোনো রকম এইটাকে কারচুপি করা সম্ভব না, এটার ভেতরে এটাকে মিসইউজ করা সম্ভব না। এবার জানাইলেও না, দেখানো তো দূরের কথা, পরীক্ষা করে যে দেখানো। সুতরাং মানুষের ভেতরে এই সন্দেহ যে জেনুইন রেজাল্ট যেটা অ্যানাউন্স করা হয়েছে এইটা প্রকৃতভাবে ছাত্রদের জীবনের অভিজ্ঞ অভিব্যক্তি কিনা। এবং আমার ফেসবুকে ফেসবুকে আজকাল অবশ্য ফেক নিউজ দেয়, কিন্তু দেখলাম একেবারে সুন্দর করে ই করে দিছে, চার্ট করে দিয়ে দিছে দুইটা হল এবং ভোট প্রাপ্তির সংখ্যা এই হলে যা ওই হলে হুবহু এক, দুইশো একত্রিশ এই হলে দুইশো একত্রিশ, আরেকজন ক্যান্ডিডেট তিনশো এগারো, তো ওইখানে তিনশো এগারো, বারোও না, একবারে হুবহু, মানে হয় কার্বন কপি। এটা তো অস্বাভাবিক। আমি স্ট্যাটিস্টিক্যাল ছাত্র, থিওরি অফ প্রবাবিলিটি আছে, প্রবাবিলিটি অনুযায়ী এটা হতে পারে না। এই সব কারণে সবচেয়ে বেশি কারণ হলো।